চরম হতাশা, ব্যর্থতা এবং নিরাশা গ্রাস করে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের। এক বুক ব্যথা বুকে জমে গেছে প্রত্যেকের, সবাই হতবাক, নিস্তব্ধ। কেননা সবাই বলে ক্রিকেট বাঙালির হৃদয়ে একটা অবিস্মরণীয় জায়গা দখল করে রেখেছে। এক কথায় ক্রিকেটের সাথে যেন রক্তের টান। যখন পঞ্চপাণ্ডব ছিল তখন বাংলাদেশ টাইগারদের নাম শুনলে ভয়ে কেঁপে যেত যে কোনো দলই। এক কথায় বলে কয়ে হারাতো বিশ্বের বাঘা বাঘা সব দলকে। সেই পঞ্চপাণ্ডবের সময় শেষ হওয়ার পর থেকেই যেন এক চরম ব্যর্থতার গোলকধাঁধায় আটকে গেছে টাইগাররা। শুধু হারের উপরে হার, হারের উপরে হার, একই চক্রে যেন বেঁধে গেছে তারা। যেই ভুল একবার করে সেই ভুল থেকে শিক্ষা না নিয়ে একই ভুল তারা বারবারই করে। এতে হতাশ ক্রিকেট প্রেমীরা। যদি সর্বশেষ শ্রীলঙ্কার উদাহরণে আমরা দেই, সবেমাত্র যে শ্রীলঙ্কা সিরিজটি শেষ করলো বাংলাদেশ, এখানে প্রাপ্তির কিছুই নেই, বলতে গেলে পুরোটাই হতাশার। এবং দ্বিতীয় নম্বর যে টেস্ট ম্যাচটি, ওডিআই ম্যাচটি তারা জিতেছে, এক কথায় ভাগ্যের জোরেই জিতেছে, কেননা সেই ম্যাচটিও তারা লড়াই করে জিততে পারেনি। এমন জয়ের চেয়ে লড়াই করে হারাও অনেক শ্রেয়। ব্যাটিং যদি ভালো হয় বোলিং ভালো হয় না, বোলিং ভালো হলে ব্যাটিং ভালো হয় না, সব মিলিয়ে যাচ্ছে তাই একটা অবস্থা। যদি আজকে আমরা দ্বিতীয় ওয়ানডে অর্থাৎ সিরিজ নির্ধারণীর ম্যাচটি দেখি, একে তো সিরিজ নির্ধারণী ম্যাচ, এটিতে খুবই গুরুত্ব দেওয়ার কথা ছিল টাইগারদের, কিন্তু তারা গুরুত্বের বদলে যে পরিচয় দিয়েছে দায়িত্বজ্ঞানহীনতার, সেটা আমরা স্কোর কার্ডটি দেখলেই বুঝতে পারি। যেখানে শ্রীলঙ্কার ব্যাটাররা প্রথমে ব্যাটিংয়ে নেমে পাথুম নিশাকা 35 রান, কুশাল মেন্ডিস 114 বলে 124 রান, 108 স্ট্রাইক রেটে সে ব্যাটিং করেছে। এছাড়াও আসালাঙ্কা 68 বলে 58 রান করেছে এবং শেষে ওয়ানিন্দু হাসারাঙ্গাও 14 বলে 18 রান করার একটা ছোট্ট ক্যামিও খেলে 285 রান সংগ্রহ করেছে 7 উইকেটে। আর 285 রান ওডিআইতে খুব একটা বেশি রানও কিন্তু না। আর সেখানে বাংলাদেশ যখন ব্যাটিং করলো, তাওহিদ হৃদয় 78 বল খেলে 51 রান, এটাই হলো সর্বোচ্চ। এছাড়া অন্য কেউই 30 রান পার করতে পারেনি। পারভেজ হোসেন ইমন 28 রান, তাও 44 বল খেলে। মেহেদী হাসান মিরাজ 28 রান 25 বল খেলে। এছাড়া এক একজন 12, 27, 5, 1, 8, 17 এবং ডাকও মেরেছেন নাজমুল হোসেন শান্ত। তো এই হচ্ছে তাদের দায়িত্ব। এমন দায়িত্ব নিয়ে যদি খেলে, সব ভক্ত সমর্থকরা তাদের কাছ থেকে কী আশা করবে? তাছাড়া বোলিং ভালো হওয়া সত্ত্বেও আজকে বোলিংও ছিল এক কথায় যাচ্ছে তাই। তাসকিন আহমেদ 5.10 ইকোনমিতে রান দিয়েছে, তানজিম সাকিব 6.80 ইকোনমিতে রান দিয়েছে, তানভীর 6.10 ইকোনমিতে রান দিয়েছে, এছাড়া শামীম হোসেন 7.50 ইকোনমিতে রান দিয়েছে। তো সব মিলিয়ে এক কথায় যাচ্ছে তাই অবস্থা ছিল আজকে। শুধু আজকে না, প্রথম ওয়ানডেতে তো যা আরও বাজে অবস্থা। তাদের সামনে যখন আজকে 285 রানের টার্গেট, তারা টার্গেট দেখেই মনে হয় ভয়ে টাইগারদের কলিজা বিড়াল হয়ে গেছে। মাত্র 186 রান করতে করতে তারা হাঁপিয়ে উঠেছে এবং 10 উইকেট এক কথায় বিলিয়ে দিয়ে এসেছে। কারোই ব্যাটিং ছিল না কোনো মাধুর্য, এক কথায় যাওয়া আসার মিছিল লাগিয়ে দিয়েছে। এই যদি হয় টাইগারদের, নতুন টাইগারদের অবস্থা, তাহলে ভবিষ্যতে কে দাঁড়াবে দেশের হয়ে, বুক চিতিয়ে ব্যাটিং করবে এবং দেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, এটা আসলে প্রশ্নবিদ্ধ বলাই যায়। টাইগারদের এমন পারফরমেন্সে সমর্থকরাও নিরাশ।